একটি ছোট্ট স্বপ্ন, আর সেটাই বদলে দিল পুরো গ্রামের চেহারা। গাজীপুরের শ্রীপুর উপজেলার ফাতেমা নগর গ্রাম। একটা সময় এই জায়গা ছিল সাধারণ, চেনা জানা গ্রামের মতোই, কিন্তু আজ সূর্যমুখীর হলুদ সাগরে প্রতিদিন ভিড় জমাচ্ছে হাজারো মানুষ। দূর দূরান্ত থেকে আসছে দর্শনার্থীরা, শুধুই এই সৌন্দর্যকে একবার চোখে দেখার জন্য। কিন্তু কিভাবে শুরু হলো এই গল্প? শুরুটা হয়েছিল কৃষক কবির হোসেনের এক পরীক্ষামূলক উদ্যোগ থেকে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তায় সূর্যমুখীর চাষ শুরু করেছিলেন মূলত অর্থনৈতিক লাভের আশায়। কিন্তু প্রকৃতির খেলা সবসময় পরিকল্পনার বাইরে। ফুল ফোটার পরপরই ঘটে গেল অবাক করা ঘটনা। গ্রামের এই ছোট্ট বাগান যেন রূপকথার বাগানে পরিণত হলো। প্রথম দিকে গ্রামের মানুষজনই শুধু দেখতে আসতো, কিন্তু একদিন কেউ একজন ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, ব্যাস মুহূর্তেই ছড়িয়ে পড়ে সেই সৌন্দর্য। আর পরদিন থেকেই শুরু হয় ভিড়। শহর থেকে দল বেঁধে মানুষ আসতে থাকে, কেউ ক্যামেরা হাতে, কেউ শুধু একটু প্রশান্তি খুঁজতে। এভাবেই একটা শখের বাগান হয়ে ওঠে সবার জন্য আনন্দের জায়গা। বাগানের সৌন্দর্য ধরে রাখতে স্থাপন করা হয়েছে কাঠের বাহারি গেট, ফটো সেশনের জন্য সাজানো হয়েছে বসার স্থান, আর সুযোগ বুঝে স্থানীয়রা গড়ে তুলেছে ছোটখাটো খাবারের দোকান। একটা সাধারণ উদ্যোগ কিভাবে একটা পুরো এলাকার চেহারা বদলে দিতে পারে, সেটাই এখন দেখছে ফাতেমা নগরের মানুষ।
এই বাগান সম্বন্ধে আমরা ফেসবুকে বেশি দেখেছি, এখন এসে দেখলাম এটা আমাদের কবির ভাইয়েরই বাগান।
এই আসা যাওয়া করি এই রাস্তা দিয়ে, এখান দিয়ে পাশ দিয়ে যাওয়ার সময় দেখতে পারলাম যে এখানে এরকম একটা বাগান আছে। তাই আজকে পরীক্ষা শেষে, এক্সাম শেষে ভাবলাম এখানে এসে দেখে যাই।
আমি এই বাগানের ইয়াটা ফেসবুকে দেখছি, দেখার পরে হচ্ছে আমার কাছে ভালো লাগছে, তারপর আসছি আর কি এখানে দেখার জন্য।
খুব সুন্দর একটা জায়গা, যেখানে মানুষের অর্থনৈতিক দিকটাও আমাদের এতটা উন্নত হচ্ছে যে আমরা এই ফুলের মাধ্যমে আমরা তেলের একটা উৎপাদন খুঁজে পাচ্ছি।
অনলাইনে দেখার পরে অনেক ভালো লাগলো। ভালো লাগার পরে যে বললাম, ফ্যামিলির সাথে শেয়ার করলাম যে সূর্যমুখী বাগান তো আছে, ফাল্গুন মাস, প্রকৃতির একটা ডাক আছে, প্রকৃতির একটা আনন্দ আছে, চলো একটা এনজয় করে নিয়ে আসি। তখন কি করলাম, আমার ওয়াইফের নিয়ে আমি সূর্যমুখী বাগানটা দেখার জন্য এসে বললাম আর।
সূর্যমুখী ফুলের বাগানটা চার বিঘা জমিতে করেছি, শখের বসে করেছি। তো ওই Sunflower অয়েলটা যদি আমরা এখান থেকে উৎপাদন করতে পারি, সেক্ষেত্রে বাংলাদেশের অর্থনীতিতে কিছুটা হলেও যোগান দিতে পারবো। এখন যে দেখতেছি আসলে মানুষজন, মানুষজনের উপচে পড়া ভিড়, দর্শনার্থী যারা আছে তারা আসছে বিভিন্ন জায়গা থেকে। তো মানুষজন যারা আসছে তাদেরকে আসলে ফেরানো বা তাদেরকে ইয়ে করার জন্য আমরা সাধারণত বাগান কর্তৃপক্ষ যারা আছে তারা কিন্তু হিমশিম খাচ্ছে। আর বাগানটা করতে আসলে আহ আমার তেমন একটা খরচ হয় নাই, কারণ স্থানীয় যে কৃষি অফিস আছে তারা কিন্তু আমাকে বিনামূল্যে সার, ওষুধ, বীজ এগুলি তারা দেয়, বিতরণ করে তাদের প্রদর্শনী হিসেবে।
এখানে বীজ সারের সহযোগিতা করা হয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শ্রীপুরের পক্ষ থেকে। কৃষক কৃষাণী রয়েছে যাদেরকে সূর্যমুখী ছাড়াও বিভিন্ন তেল জাতীয় ফসল নিয়ে উৎপাদন কলা কৌশল, পোকামাকড় রোগ বালাই দমন ব্যবস্থাপনা নিয়ে তাদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমরা আশা করছি এই প্রদর্শনীর মাধ্যমে অন্যান্য কৃষকরা উদ্বুদ্ধ হবে এবং আগামীতে আমাদের এই সূর্যমুখীর আবাদের আবাদটি বৃদ্ধি পাবে।
News desk, R T V.